আজকে দুর্গাপুর দিশায় শাশুড়ি মায়ের রুটিন চেক আপে গিয়েছিলাম, আর ফেরার পথে ইস্কন মন্দিরে প্রসাদ খাবো বলে ঠিক ছিল।
আমরা এখন যাচ্ছি ইস্কন মন্দিরে প্রসাদ খেতে। তো 2:30টার সময় গেট বন্ধ হয়ে যাবে। এখন তাড়াতাড়ি করে এখন যাচ্ছি, কত তাড়াতাড়ি যেতে পারি। তো আমরা চারজনা ছিলাম, দুজন আসতে পারেনি, সুবীর আর মা। এখনো ডাক্তার দেখানো হয়নি। আমি আর যাদব যাচ্ছি। দেখি পৌঁছাতে পারি কিনা।
মন্দির থেকে আমাদের জানানো হলো যে তাড়াতাড়ি যেতে 2:30টার মধ্যে, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে। যাদব খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে মন্দিরে চলে এলো। আমরাও তাড়াহুড়ো করে ঢুকলাম মন্দিরে, কারণ গেট বন্ধ হয়ে যাবে বলছে। ঠিক 2:30টেতেই আমরা ঢুকেছিলাম। আমাদের চারজনার চারটে কুপন আগেই কাটা ছিল, আর মেয়ের জন্য একটা পার্সেল। মার সুবীর যেহেতু আসতে পারেনি, তাই ওদের দুটো পার্সেল করে নিয়ে যাব, তারপরে ওরা খাবে। আজ রাস পূর্ণিমা, তাই ভক্তের সমাগমও বেশি, সেই কারণে প্রসাদও আজকে শর্ট ছিল, ওনারাই জানালেন। সেই জন্য আমাদের বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হলো। আমাদের খাওয়া দাওয়া করতে 3:15 বেজে গেল। তারপরে আমরা মা আর সুবীরের জন্য পার্সেলটা নিয়ে গেলাম, তারপরে ওরা আবার খেলো। আজ প্রসাদে ছিল ভাত, ডাল, আলু পটলের তরকারি, বাঁধাকপির কোপ্তা, মিষ্টি, পায়েস। প্রসাদ খাওয়ার পর গেলাম ঠাকুর দর্শনে, কিন্তু সেই সময় দরজা বন্ধ হয়ে গেছে। এরপর পার্সেলগুলো নিয়ে আমরা সোজা চলে গেলাম আবার দিশায়। সেখানে সুবীর আর মা খাওয়া দাওয়া করলো। তারপরে মেয়ে বলেছিল কেএফসি থেকে কিছু আনতে, তো ওর জন্য আবার একটা বার্গার নিয়ে এলাম। তারপরে বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় 5:30 বেজে গেল। ডাক্তার দেখাতে দেরি হচ্ছিল বলে সেই ফাঁকে আমি প্যান্টালুন্স থেকে মেয়ের জন্য কয়েকটা জিনিস কিনলাম, তার মধ্যে এই গেঞ্জিগুলো নিয়েছিলাম। মেয়েকে ছেড়েই প্রথম যাওয়া আমার। ও সারাটা দিন নষ্ট হবে বলে গেল না, আমিও সেই কারণে যাব যাব না করে অবশেষে গিয়েছিলাম। আর সুগার থেকে সেলস গার্লটির অনুরোধে এই কয়েকটা জিনিস নিলাম।